হ্যালো গাইজ, চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। তা আসসালামু আলাইকুম, সবাই সালাম গ্রহণ করবেন। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সকালবেলা নাস্তা পানি করেই দশটা যেহেতু বেজেছে, অবশ্যই আমাদের পাড়াতে সকালবেলা থেকে শুরু হয়ে যায় দোকানদার আসা। আর মহিলারাই দোকানদার এলেই কাপড় চোপড় নেওয়া শুরু করে দেয় ওনার কাছ থেকে, যেহেতু বাকি আর দুই এক টাকা করে দেয়া লাগে বোধহয় সবাই দোকানদারের কাছ থেকে জিনিস নেয়। আর এখন চলে এলাম দুপুরের খাবার বাবাদের বাড়িতে। পালং শাক দিয়ে কালার ডাল, কে কে খান জানি না, আমরা এটা খাই, খুব পছন্দের একটা তরকারি। আর সাথে শীতের সবজি, শীতের সবজি মানেই দারুণ মজাদার খাবার। মূলা, পুঁইয়ের শাক নিজের গাছে লাগানো, মানে হাতের পুঁইয়ের শাক দিয়ে মূলা দিয়ে নিরামিষ। আর তারপরে একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, খালি যে রান্না বান্না এই এগুলো কাজে কিন্তু শেষ না। এক সকালবেলা থেকে একটা মেয়ের সংসারের অনেক রকমের কাজ থাকে, তার ভিতরে বাড়তি কাজ থাকে। তো এই যে চলে এলাম আমার ছোট্ট বাগানে, আমার ছাদ বাগান। তে ছাদ বাগানে আমি কি কি লাগিয়েছি, কি কি আমার বাগানে হয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমার পুঁইশাক গাছটা কেমন যেন এড়ে গেছে, মানে কেমন যেন কুকড়া কুকড়া হয়ে গেছে। তো অবশ্যই কমেন্টস করে বলবেন কেন এই অবস্থা হয়েছে। আর দেখেন আমাদের ছাদের উপর থেকে আমাদের ভিউটা দেখেন, মাশাআল্লাহ। এরকম ছাদের উপর থেকে কারা কারা এরকম সবুজ আকাশ, মেঘ, রৌদ্র রৌদ্র আকাশ কে কে দেখতে পান অবশ্যই বলবেন। আর দেখেন আমাদের ছাদের উপর থেকে কিন্তু কারেন্টের তার ধরা যায়, কারো যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে ঠাস করে কারেন্টের তার ধরে লাফ দিলেই হয়ে যাবে। আর এখানে চলে এলাম চাচি শাশুড়ির বাড়িতে, কতটা বড় বড় চাল কুমড়া ধরে আছে, দেখে একটু ছোঁয়া দিয়ে টুকা দিয়ে লাড়া দিয়ে দিলাম, যেহেতু বড়। আর এগুলো জিনিস দেখলে আসলেই মানে অন্যরকম একটা ফিলিংস আসে। আর গ্রামের মানুষ মানে বুদ্ধি কত দেখেন, হঠাৎ করে গরু চলে এলো, হঠাৎ করে গ্রামের মেয়েরা লা মানে অটোমেটিক লেগে গেল, আপনার গোয়ালঘর তৈরি করতে হয়ে গেল গোয়ালঘর। তো গ্রামের মানুষের বুদ্ধি অন্যরকম। আর এখানে আমার ননদের মেয়ে, যেহেতু গরু এসেছে তাহলে অবশ্যই গরুর তো খাওয়ার লাগবে, এই জন্য আউর কাটছিল। আর এটা হচ্ছে আমাদের চাল কুমড়ার গাছ, আমাদের চাল কুমড়ার গাছে দুইটা চাল কুমড়া ধরে আছে। তো আমার শাশুড়ি বলছে যে চাল কুমড়া নিয়ে গেলে নিয়ে যাও, তা এখন তার চাল কুমড়া লাগবে না, এই জন্য নেই নাই। এই ছিল আজকের ভিডিও। আর দেখেন আমরা একসাথে মহিলারা হলে কি কি কথাবার্তা চলে এটাই দেখেন। আসসালামু আলাইকুম।
জবাই করলে।